এ ইলিয়াস, দেখে যা, পুরা স্মৃতিসৌধ, লক্ষ লক্ষ মানুষ। দেখ দেখ, এটা বালের স্বাধীনতা হলে দেশের মানুষ কাউকে মাইকিং করে ডাকতে হয়েছে, গাড়ি ভাড়া দিয়ে আনতে হয়েছে? হ্যাঁ, আনতে হয়েছে নি?
না।
যে প্রোগ্রামের লোক নিয়ে আসবে বলবে বিএনপির লোক, লীগের লোক, এরকম বলবে। এটা সাধারণ মানুষ সবাই আসছে। এরা একটা এজেন্ডা নিয়ে আসছে আমাদের মুক্তিযুদ্ধকে অপমান করার, স্বাধীনতাকে অপমান করার। এবং কত বড় সাহস বীরঙ্গনাদের পতিতা বলে। ঠিক আছে, আমাদের মুক্তিযুদ্ধে ষোলোই ডিসেম্বর আজকে এই দিনে বিজয় অর্জিত হয়। ওদের বাপরা এই দিনে হাঁটু গেড়ে বসে আত্মসমর্পণ করেছিল। তার আগে কি করেছিল? তার আগে হত্যা, ধর্ষণ, এমন কোনো অন্যায় করেনি। আমাদের যুবক যুবক ভাইয়েরা, ছাত্র ভাইয়েরা, কৃষকরা, তারা তার মাকে রেখে, বোনকে রেখে, পরিবারকে রেখে যুদ্ধে গিয়েছিল এবং তাদের ঘর একা ছিল। সেই একা ঘর থেকে মাদেরকে, বোনদেরকে উঠায় নিয়ে যে ধর্ষণ করেছিল। এবং চোদ্দ তারিখ, পনেরো তারিখ এই সময়টা, দশ তারিখ থেকে চোদ্দ পনেরো তারিখ পর্যন্ত এই ঢাকা ছিল পাক বাহিনী আল বদর রাজাকারদের দখলে।
ভাই ভিডিও করতেছি, দেখবেন কিভাবে?
এই যে আল বদর পাক বাহিনীর দখলে ছিল চোদ্দ পনেরো তারিখ পর্যন্ত, ষোলো তারিখে এসে আত্মসমর্পণ করলো। ঢাকার বাইরে থেকে আস্তে আস্তে চাপতে চাপতে মুক্তিযোদ্ধারা ঢাকার দিকে ঢুকতেছিল।
ভাই এদিকে দেখেন।
তারা ঢুকছে পনেরো ষোলো তারিখে। পনেরো তারিখ পর্যন্ত এই ঢাকা পাক বাহিনীর দখলে ছিল। তাহলে বুদ্ধিজীবীদের যে হত্যা, ঢাকা যদি পাক বাহিনীর দখলে থাকে চোদ্দ ডিসেম্বর, তাহলে কি পাক বাহিনী বুদ্ধিজীবীদের হত্যা করছে না? এরা নতুন করে সেই গল্পটা শোনায় যে, নতুন করে গল্প শোনায় যে পাক বাহিনী এই হত্যাকাণ্ড করতেই পারে না। ওরা এখন ইতিহাস বদলাতে চায়। তো ওদেরকে বলছি যে আজকে একটা অদ্ভুত বিষয় হলো যে এক এক শ্রেণীর রাজাকার তাদের অনুশোচনা হয় না, আর এক শ্রেণীর রাজাকার তারা একটু বুঝতেছে যে না, এখন সুর নরম করতে হবে। গত জুলাই গণঅভ্যুত্থানের পরে এই স্মৃতিসৌধে মানুষ আসতে ভয় পাইছে যে কি না কি ট্যাগ দিয়ে কারে মারে। আলহামদুলিল্লাহ সেই ভয় কেটে গেছে। লোকে লোকারণ্য, লোকে লোকারণ্য। আমরা সবাই স্লোগান দেব, শহীদ শহীদ শহীদেরা, লও লও শহীদ শহীদ শহীদেরা, শহীদ শহীদ শহীদেরা, একাত্তরের হাতিয়ার, চব্বিশের হাতিয়ার। মানুষের মানুষের সাড়া দেখেছেন? এদেশের ইতিহাস, এদেশের ঐতিহ্য এগুলো মুছে দিতে চাই।
এদিকে এই পাশে আসেন, এই পাশে যে পুলিশে যায় না, এনে
তাদের ভাল লাগে না, মাথা ঘোরে এগুলো শুনলে। নতুন করে নোংরা নোংরা ইতিহাস লিখছে।
এই জন্য ফুল দেয় যে বাংলাদেশের পতাকা,
নিয়াজি পাক বাহিনীর সর্বাধিনায়ক, সে বলছে রাও ফরমান আলী সে গণহত্যা চালাইছে।
আর জেনে যে বাংলাদেশের পতাকার মিছিল যাইতেছে।
আর রাও ফরমান আলী বলে নিয়াজি সবচেয়ে শক্তিশালী, সেই ঘটাইছে। ওরা নিজেরা নিজেরা স্বীকার করছে। মুজাহিদ আল বদরের প্রধান, সে কি বলছে?
নারায়ণ না।
সে বলছে দেখেন যে পাক বাহিনী পরাজিত হলেও আল বদর নাকি পরাজিত হয়।
সামনে বাড়াও, সামনে বাড়াও।
এটাই আর কি বিষয়।
আগায় আসেন, আগায় আসেন, ফাঁকা হয়েছে, আগায় আসেন, আগায় আসেন।
আগান।